ফুল দেখলেই মনটা একেবারে ভরে যায়, তাতে আবার গোলাপ ফুল। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে 6টা বেজে 20 মিনিট। তো এখন থেকে তোমাদের সকলকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। I hope যে আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের সকালটা একেবারে কুয়াশায় ভরা ভরা। তো তোমাদের আজকে এমন একটা জায়গায় আমি নিয়ে যাব, তো সেই জায়গাটা তোমরা অনেকেই দেখোনি। তো চলো আজকে সেই জায়গায় যাওয়া যাক। তো অনেক দিন থেকে ভাবছিলাম যে তোমাদের এই জায়গাটা আমি একদিন দেখাবো, তো আজকে সেই দিন চলে এসেছে। তো আমি চেষ্টা করছি তোমাদেরকে পুরো জায়গাটা একটু ঘুরিয়ে দেখাবার। তো দেখাই যাক কতদূর হয়। তো এই ঠান্ডায় আমরা বেরিয়ে পড়লাম সেই জায়গাটায়। তো জায়গায় যেতে না যেতে অর্ধেক রাস্তায় গেল তেল শেষ হয়ে। তো তোমাদের দাদাভাই সেই জায়গাটা ঢোকার আগেই চলে গেল পেট্রোল পাম্পে তেল ভরতে। তো দেখো এখানে তোমাদের দাদাভাই তেল ভরার জন্য চলে এসেছে, আর আমি ততক্ষণ একটু জায়গাটা ভিডিও করে নিচ্ছি। তো এখানে কয়েকজন লাইনে আছে তেল ভরার জন্য, এদিকে আমরাও দাঁড়িয়ে পড়লাম লাইনে। তো দেখা যাক কতক্ষণে তেল ভরা হয়।
সরে যা মাম্মাম।
তো অবশেষে আমাদের বাইকে তেল ভরা হয়ে গিয়েছে এবং আমরা রওনা দিলাম সেই জায়গাটায়। তো তোমরা সবাই দেখতে থাকো, আর তোমাদেরও ভালো লাগবে, দেখবে যে সেই জায়গাটা অনেকেই তোমরা দেখোনি, তোমাদেরও দেখা হয়ে যাবে। তো মেয়েটা তো খুব খুশি, মেয়েটা ভাবছে মেলায় এসেছে। তো মেয়েটা বারবার জিজ্ঞেস করছে, মা এটা মেলা, এটা মেলা। তো দেখো মেয়েটা কত খুশি।
বাইকে করে আমরা পুরী চলে এলাম, দেখছো তো? তারপরে সমুদ্র যাবো স্নানে।
তো হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক দেখছো, আমরা সেই জায়গায় পৌঁছে গেছি। তো তোমাদের দাদাভাই এখন গাড়ি স্ট্যান্ড করছে। তো দেখো স্ট্যান্ডের জায়গায়ও কিন্তু প্রচুর ভিড়। তো তোমাদের দাদাভাই এখানে টিকিট কাটছে, দেখো। তো এখানে প্রবেশ মূল্য হচ্ছে 5 টাকা, দেখো লেখাই আছে। আর এদিকে মেয়েটা দেখো গড়গড়িয়ে যেতে চাচ্ছে, যেন এখানটা ওর কতটা চেনা। দেখো কেমনভাবে যাচ্ছে, এই ভিড়ের মধ্যে যদি কোথাও হারিয়ে যায় তো কী হবে বলো তো। ডাকছি, ও কিন্তু শুনছেই না। তো বন্ধুরা, এটা হচ্ছে বক্রেশ্বর, বীরভূম জেলায় বক্রেশ্বর। তো 51 পীঠের এক পীঠ হচ্ছে বক্রেশ্বর। তো এটা একটা তীর্থস্থান, এখানে শিব ঠাকুরের মন্দির আছে। তো তোমাদের পুরোটা আমি ঘুরিয়ে দেখাবার চেষ্টা করব। তো দেখো এখন সবাই স্নান করছে ছেলেদের ঘাটে। তো প্রথমে আমি স্নান করে নেব মেয়েটাকে, তারপর তোমাদের দাদাভাই স্নান করবে।
তো আমাদের আগে স্নান হয়ে গেছে। মেয়েদের ঘাটটা হচ্ছে যে ছেলেদের ঘাটটা দেখালাম, তার পাশে একটা পাঁচিল রয়েছে, সেই পাঁচিলের ওই পাশে হচ্ছে মেয়েদের ঘাট। তো আমি মেয়েটাকে নিয়ে স্নান সেরে এসেছি, তারপর তোমাদের দাদাভাই এখানে স্নান করলো। তাহলে আমাদের চুলগুলো শুকিয়ে গেল তোমাদের দাদাভাই স্নান করতে করতে। আর জলটা এতটাই গরম যে উঠতেই মন হচ্ছে না। এই শীতের দিনে এই গরম জলে স্নান সত্যিই খুব ভালো লাগে। তো এই যে দেখছো, এটা কিন্তু স্নানের নয়, এটা কিন্তু যে জলটাতে আমরা স্নান করলাম সেটা গরম জল, আর এটা তার দ্বিগুণ গরম, বুঝতে পেরেছো? তাই এখানে কেউ নামে না। তো এখানে জলটা দেখো অনেক পরিষ্কারও আছে। তো আর একটা জল আছে ফোটা, মানে এত ফোটে জলটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো, এই সাইডে সাইডে চারিদিকটা কেমন বেড়া দিয়ে দিয়েছে, কারণ এখানে যদি কোনো মানুষ বা বাচ্চা পড়ে যায় তো সে তাকে আর বাঁচানো যাবে না, মানে এতটাই গরম জল। তো দেখো এখানে যে ফোটানো জল বলেছিলাম তো সেটা হচ্ছে এটা, দেখো একেবারে টকবক করে ফোটে জলটা, মানে এতটাই গরম। এখানে যদি কোনো মানুষ পড়ে যায় তাহলে সে তো আর বাঁচবে না। আর এখানে দেখো ক্যামেরা করতে করতে জানো তো আমি এই যে কিছুক্ষণ ক্যামেরা করেছি তো প্রায় 10 বার নয় 100 বার আমি ক্যামেরাটা মুছেছি, কারণ ভাপের ক্যামেরাটা একেবারে অন্ধকার হয়ে যাচ্ছে। তো তোমরা দেখো যে কতটা ভাপ উঠছে। তো অবশেষে তোমাদের ভালোভাবে আমি দেখাতে পারলাম বন্ধুরা। তো দেখো এখানে অনেকে চাল ফেলেছে ভাত হওয়ার জন্য, তো ভাতও হয়ে গেছে। তো এখানে সবাইকে বেশিক্ষণ থাকতে দেয় না, কারণ জলটা তো অনেক মানে গরম, যদি কেউ পড়ে যায় তো তার জন্য বেশিক্ষণ থাকতে দেয় না, সবাইকে কিন্তু যেতে বলে।
তো বন্ধুরা তোমরা যদি এখানে কেউ আসতে চাও তো আসবে, কোনো তোমাদের অসুবিধা হবে না, ফ্যামিলি নিয়েই আসা হবে। কারণ এখানে হোটেল রুম ভাড়া বা খাবারের হোটেল কিন্তু প্রচুর, একটা নয়, তোমাদের কোনো অসুবিধা হবে না। তাই তোমরা সকলেই কিন্তু এখানে আসতে পারো এই গরম জলে স্নান করতে। তো বন্ধুরা মেয়েটা যেদিকে এগিয়ে যাচ্ছে সেদিকে হচ্ছে শিবের মন্দির। তো শিবের মন্দিরটা অনেকটাই বড়, তো তোমাদের কিন্তু আজকে আমি সেটা দেখাতে পারবো না, কারণ আজকে ঘড়িতে অনেক বেজে গেছে। তো দেখো এখানে লেখা আছে জীবৎস কুণ্ড, মানে ঠান্ডা জলের কুণ্ড। এটা কি হয় জানো তো, যখন বাচ্চা হয় কারো, তখন যে বাচ্চাটা লাই ঘষে না, তো তখন সেখানে এখানে লাইটা দেওয়া হয়। তো সেখানে যে লাইটা দিয়ে দেয় সেখানে কিন্তু মায়েরা আর তার মুখ দেখতে পায় না জলটার। তো আবার যখন দ্বিতীয়বার বাচ্চা হয় তখন যখন লাই দিতে আসে তখনই তার মুখ দেখতে পায়। তো বন্ধুরা আমার মেয়েটার লাইও কিন্তু আমি ওখানে দিয়েছিলাম ওই কুন্দুটাতে, তাই আমি তোমাদেরকে ক্যামেরা করে দেখাতে পারলাম না, কারণ মায়েদের বললাম না যে যেই মায়েরা ওখানে লাই দেয় তো সেই মায়েরা মুখ দেখতে পায় না, তো তার জন্যে দেখাতে পারলাম না। তো তোমাদের দাদাভাই যে দেখাবে তো সে কিন্তু মেয়েটাকে নিয়েই ব্যস্ত, কারণ মেয়েটাকে খুব আগলে রাখা জানো তো খুব একটা বড় দায়িত্ব, কারণ মেয়েটা আমার খুব ছটপটে, মানে এতটাই ছটপটে চারিদিকে কিন্তু ছুটে ছুটে চলে যাচ্ছে। তো বন্ধুরা এখানে এমন দোকান সব সময়ই থাকে। আর এখানে মেলা পড়ে কখন জানো তো, শিবরাত্রির সময়। তো শিবরাত্রির সময় অনেক বড় মেলা পড়ে, সেখানে অনেক লোক আসে। তো তোমরাও সবাই আসবে, দেখবে এই জায়গাটা কতটা সুন্দর আর কত রকমের দোকান আছে এখানে। তো তোমাদেরও দেখবে খুব ভালো লাগবে।
ভাত খাবো, অনেক খিদে পেয়েছে।
হ্যাঁ খাবি, চলো।
তো বন্ধুরা, আমাদের গ্রাম থেকে বক্রেশ্বর 10 কিলোমিটার রাস্তা, বেশি কিন্তু নয়। তো আমরা সবাই কিন্তু এখানে এসে থাকি প্রায় সময়। তো আমরা বেশিরভাগ আসি কখন জানো তো, এই বিয়েতে, মানে আমাদের এখানে যে শিবের মন্দির আছে সেখানে বিয়ে হয়, তো এখানে কারো বিয়েতে আসি বা শীতকালের সময় মেলা পড়ে মেলায় আসে, আর এখানে গরম জলে স্নান করতে। তো তোমাদেরকে মন্দিরটা আমি আজকে দেখাতে পারলাম না, সত্যি খুব খারাপ লাগছে। তো অন্য সময় তোমাদের আমি মন্দিরটা গোটায় আমি ঘুরিয়ে দেখাবার চেষ্টা করব। তো বন্ধুরা, বক্রেশ্বর যাবার সময় তোমাদের দাদা ভাইয়ের বাইকে তেল শেষ হয়ে গেছিলো, আর এখন বাড়ি ফেরার পথে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের গাড়ির হাওয়া শেষ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করবে, আর যারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। বাই।